আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Happy's kitchen এ আরও একটি নতুন lifestyle ব্লগ ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি সবাইকে। ভিডিওর শুরুতেই সবাইকে একটি হার্ডলিভাবে রিকোয়েস্ট করছি, যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই একটি করে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মেয়েকে নিয়ে কোচিং থেকে আসার পরে বাসায় দেখি আমার ভাই নেই, তো চলে গিয়েছে বাড়িতে। তো আমার মেয়েও বলছিল যে আম্মু চলো নানু বাড়ির থেকে ঘুরে আসি, কালকে শুক্রবার আছে, ছুটির দিন। তো ভাবলাম আচ্ছা তাহলে বাসার যে সমস্ত কাজ আছে রাতেই তাহলে সবগুলো করে রেখে দেই। রুটি বানিয়ে এই তো ছেঁকে রেখে দিলাম। আর এখানে আমি একটা মশলা তৈরি করব, তো সেগুলো আমি নিয়েছি তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, আর নিয়েছি জিরা, শাহি জিরা, জয়ত্রী, জয়ফল, আর সাথে আছে লবঙ্গ, বড় এলাচ। তো এগুলো সবগুলো আমি ভালো করে ব্লেন্ড করে নেব। তো আপনারা চাইলে কিন্তু মাছ মাংসে যে কোনো তরকারিতে এই ম্যাজিক মশলা ব্যবহার করতে পারেন, বা বিরিয়ানি, কোরমা সব কিছুতেই কিন্তু এই মশলা ব্যবহার করা যাবে। তো ঘরে এভাবে কিন্তু মশলা তৈরি করলে অনেকটা হয়। তো আমি এখন ব্লেন্ডারে এই তো সব কিছুকে হালকা ভেজে নিয়েছিলাম। তো কাঁচা কিন্তু ব্লেন্ডার করতে যাবেন না, এগুলো কিন্তু সামান্য আছে একটু মচমচে হয়ে গেলে তারপরে কিন্তু এতে ব্লেন্ডার করলেই হয়ে গেল মশলা। এর আগেও আমি দেখিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা আমার মাঝখানে স্কিপ হয়ে গিয়েছিল। তো আজকে আমি ভালো মতে আপনাদের সাথে শেয়ার করছি। তো এভাবে করে আমি মশলাটা বানিয়ে ঘরে রেখে দেই, আর আমি সব তরকারির ভিতরেই কিন্তু এই মশলাটা ব্যবহার করি। তো মাছে একটু কম ব্যবহার করি, সবজি, মাংসে, বিরিয়ানি, কোরমায় এগুলোতে কিন্তু আমি একটু পরিমাণ মতোই ব্যবহার করি। আপনারাও চাইলেও কিন্তু এভাবে করে মশলাটা ঘরে তৈরি করে বক্সে রেখে দিতে পারেন, অনেকটা কিন্তু সাশ্রয়ী হয়। আর এখানে দেখেন অনেকটুকু মশলা আছে। তো এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার সংসার খরচ থেকে আমি কিছু টাকা এখানে ব্যাংকের ভিতর রেখে দিই।
তো আমার মাসের শেষে যে টাকাটা বাঁচে সেই টাকা আমি এভাবে সঞ্চয় করে রেখে দিই। যেহেতু বাড়িতে যাওয়ার প্ল্যান করছি, তো রাতে কিন্তু সব কিছু আমি ক্লিন করে নিয়েছি। এখানে আমি ভালো করে ঘর দুয়ার পরিষ্কার করে তারপরে কিন্তু মুছেও ফেলেছি অফ ক্যামেরাতে। মোছার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে ইলেকট্রিক চুলাটা অপরিষ্কার ছিল, সেটাও আমি ক্লিন করে নিয়েছি। আসলে ক্যামেরায় কিন্তু সব কিছু করে নিয়েছি, আর ক্যামেরাতে আমি কিন্তু অতটা দেখাতে পারিনি। এই তো এই পাশে আমার ভাইয়ের রুমটাও সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, যাতে করে পরে কোনো নোংরা না হয়। আর রুমটাও কিন্তু ভালো করে গুছিয়ে নিয়েছি। কোথাও যাওয়ার আগে এভাবে করেই কাজ করে রেখে যাই, তাহলে দেখবেন অনেকটা ভালো লাগে আর বেশি কাজ জমা হয় না একসাথে। তো কাজ কিন্তু করলেই ভালো। তো আমি যেগুলো রুটি তৈরি করেছিলাম, তো সেগুলো হাঁড়ি পাতিলও আমি কিন্তু সুন্দর করে ক্লিন করে পানি ঝরার জন্য রান্নাঘরে রেখে দিয়েছিলাম। তো এগুলো এখন গুছিয়ে তারপর সকাল চলে যাব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।